হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ভাদ্র মাসের পাঁচ তারিখ, ইংরাজি বাইশ তারিখ। আজকে একটা বিশেষ দিন, আর বিশেষ দিনে আমি যাচ্ছি তারাপীঠ। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, তাই আমি দেখব আর আপনাদেরও দেখাবো কৌশিকী অমাবস্যায় তারাপীঠে কি হয়। আমরা যে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ যাই, আমরা কি করতে যাই, আর আর অন্যান্য মানুষেও বা কি করতে যায় বা কি দেখতে যায়। চলো আজ সববার মুখোশ খুলবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ভাই, এই! আপনারা দেখতে পাচ্ছেন আমরা তারাপীঠ যাওয়ার রাস্তায় আছি, আর একদম জলে পুরোপুরি মেন রাস্তাটা ডুবে গেছে। এটা বীরচন্দ্রপুর। আর ভাই বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা কর কি অবস্থা, কি অবস্থা বাইরে থেকে একটু বাইর করার একটু চেষ্টা কর। যে পুরোপুরি ডুবা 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 অবস্থা, পুরো ডুবা অবস্থা, ঠিক আছে, পুরো অবস্থা। গাড়ি, কিছু কিছু গাড়ি তো একদম মানে হাওয়া টাইট হয়ে গেছে। কিন্তু আপনাদেরকে বলছি, যারা যারা বীরচন্দ্রপুর থেকে আসছেন তাদেরকে আপনারা বলবো যে একটু অন্যদিকে রাস্তায় ঘুরে আসুন, কারণ সামনে একদম জলে টইটুম্বর অবস্থা।
আমরা বীরচন্দ্রপুরের একটা ফেমাস চায়ের দোকানে বসে চা খাচ্ছি। চায়ের দোকানের নাম হচ্ছে ফালতু চা। তোমরা যদি আসো অবশ্যই ট্রাই করে দেখো এই ফালতু চায়ের দোকানে চা কেমন হয়।
আমরা আছি এই মুহূর্তে তারাপীঠে। আজ কৌশিকী অমাবস্যা, আর কৌশিকী অমাবস্যায় আমরা এসেছি তারা মায়ের পুজো দেখতে। তোমরা ব্লগে থাকো এবং দেখো শেষ পর্যন্ত আমরা কি দেখাতে পারি বা কি দেখাতে চলেছি। দেখো রাস্তা পুরো জ্যাম, যা তা অবস্থা। পার্কিং করা যাচ্ছে কিন্তু সেখানেও ঘন্টা পিছু একশো টাকা করে চার্জ করছে।
দেখো কি অবস্থা চলছে, দেখো বাস নিয়ে কি অবস্থা, দেখো যা মন তাই করছে পার্কিং এর জন্য শুধু। এখানে তোমার যদি নিজের জায়গাও থাকে, তুমি যদি গাড়ি যদি সামনে রেখেছো তাও তোমাকে টাকা গুনতে হবে। এখানে চলছে প্রসাদ বিতরণ,
আমরা আজকে প্রসাদ পেলাম এখান থেকে।
এখানে চলছে রসগোল্লা বিক্রি। সাইজটা দেখো, এগুলো হচ্ছে একশো টাকা। এখন বাজে রাত্রি আটটা, আটটার সময় এমন ভিড়, সারা রাত্রি কি হবে এটাই চিন্তা করছি। আর তোমরাও দেখো সারা রাত্রি মানুষজন কি করে কৌশিকী অমাবস্যার দিন। মন্দিরের কাছে চলে এসেছি, আর তোমরা ভিড়টা এই মুহূর্তে দেখতে পারো। এই যে দেখা যাচ্ছে মন্দির, আর তোমরা ভিড়টা দেখো কতটা ভিড় আছে।
চলছে দেখো এই মুহূর্তে ঠেলাঠেলি আরম্ভ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় আছে, রাস্তা থেকে মন্দিরে অনেক বেশি ভিড় আছে। তোমরা শুধু দেখতে থাকো। এখানে যা অবস্থা দেখছি, মানে শুধু পয়সা ফেকো তামাশা দেখো, এরকমই একটা ব্যাপার। অবশ্য বলতে খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব। এখানে মিনিমাম পাঁচশো টাকা নেওয়া হচ্ছে স্পেশাল লাইনের জন্য, তারপরে একটা স্পেশাল লাইন হচ্ছে সেটা হচ্ছে পনেরোশো টাকা, তারপরে একটা স্পেশাল লাইন হচ্ছে সেটা হচ্ছে দু হাজার টাকা।
যতটুকু দেখানো ছিল দেখালাম, এরপরে আর পারলাম না যেতে, আগাতেই আর পারলাম না, এত ঠেলাঠেলি। এখানে দেখতে পাচ্ছ এত মানুষ এখানে এসেছে, সবাই কি পুজো দিতে এসেছে? সবাই কি মা তারাকে ভক্তি করে এসেছে? চলো দেখাবো তোমাদের আসল ভক্তিটা কোথায় চলছে, চলো। এত ভিড় ছিল আজকে, মোটামুটির মধ্যে দেওয়া হয়েছে পুজো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে টিমে সবাই ছিল সবার জুতো হারিয়ে গেছে, কে যে নিয়েছে জুতো, জুতো আর খুঁজে পাওয়া গেল না। তন্ন তন্ন করে গরু খোঁজা করলাম, তবু জুতো পেলাম না। জুতো যে কবে পাবো জানি না, বাবু জুতোর জন্য কালকে আসবো, কোনো চিন্তা নেই। তোমরা বলো, আমরা পুজো করতে এসেছি, জুতো হারিয়ে বাড়ি যাবো আমরা বুঝতে পারিনি। আমরা সবাই আমরা ছজনের ছজন মিলে এসেছি একটা গাড়িতে করে, তো ছজনের ছজনই জুতো হারিয়ে ফেলেছি। ফার্স্ট পার্টটা এখানে শেষ করলাম, আর সেকেন্ড পার্ট বা লাস্ট পার্টে দেখো।
তারাপীঠ মহাশ্মশানে ভণ্ডামি, নোংরামি, সবার মুখোশ আমি এক ধাত্রে ফেলবো, তোমরা শুধু দেখতে থাকো লাস্ট পার্টটা। টাটা।